আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি ভাইয়া সবাই ভালো আছো। তোমাদের সাথে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গুচ্ছভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে, প্রথম মেরিটে ওই বিশ্ববিদ্যালয়গুলোতে কাদের কাদের সাবজেক্ট আসতে পারে এবং কোন বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা কতগুলো এবং কাদের কাদের কোন বিশ্ববিদ্যালয়ে আসার সম্ভাবনা প্রবল রয়েছে প্রথম চান্সে। সো তোমাকে মাথায় রাখতে হবে গুচ্ছভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয় আছে, তোমাদের যাদের পজিশন মানে কতর ভিতরে থাকলে যে একটা সিট অবশ্যই প্রথম মেরিটে তোমরা নিশ্চিত করতে পারবা এবং প্রথম মেরিটে তোমাদের ভর্তির যে ক্রাইটেরিয়াগুলো আছে ওগুলো সম্পূর্ণ করতে হবে। সো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি অবশ্যই অবশ্যই গুচ্ছভুক্ত যে 19টা বিশ্ববিদ্যালয় আছে ওগুলো সম্পর্কে তোমার প্রথম মেরিট সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে এবং পরবর্তীতে আসলে কত পর্যন্ত তোমরা সাবজেক্ট পেতে পারো, সো A to Z সকল বিষয় নিয়ে ভাইয়া এই ভিডিওতে আলোচনা করব। সো তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সব বিষয় আসলে ক্লিয়ার একটা ধারণা পাবা আশা করছি। সো প্রথমে যদি বলি ভাইয়া, গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়ের কথা আমরা মুখে বললেও কিন্তু মানবিকের জন্য আসলে গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয় নয় ভাইয়া, সেটা হচ্ছে গুচ্ছভুক্ত 4টা বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে মানবিকের জন্য কোনো ধরনের সিটে নেই। ওখানে আমি যদি তোমাদেরকে বলতে চাই একটা, সেটা হচ্ছে ডিজিটাল ইউনিভার্সিটি, সেটা হচ্ছে গাজীপুরের ডিজিটাল ইউনিভার্সিটি, ওইটাতে কিন্তু আসলে কোনো ধরনের আসন সংখ্যা নেই মানবিকের জন্য। সো ওই বিষয়টা তোমাদের মাথায় রাখতে হবে। এবং সুনামগঞ্জ ইউনিভার্সিটিতে কিন্তু কোনো ধরনের আসন নেই মানবিকের জন্য। ফিরোজপুরেও কিন্তু তোমাদের জন্য আসলে কোনো ধরনের আসন নেই। এরপর হচ্ছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমাদের জন্য আসলে কোনো আসন নেই মানবিকে যারা রয়েছে। এবং কিশোরগঞ্জে মাত্র 26টি আসন রয়েছে। সো তোমরা আবেদনের ক্ষেত্রে একটু সিনসিয়ার হবা, যারা টপ পজিশনে রয়েছে তোমরা আবেদনের ক্ষেত্রে একটু ভালোভাবে আবেদন করবা। সেটা হচ্ছে যেই বিশ্ববিদ্যালয়গুলোতে আসন সংখ্যা কম ওগুলোর দিকে আসলে নজর তোমাদের না দেওয়াটাই বেটার হবে মানবিকের যারা রয়েছে। সো তোমাদেরকে একটু বিষয়টা আসলে বুঝিয়ে বুঝিয়ে আবেদন করতে হবে, তাহলে কিন্তু ভালো বিশ্ববিদ্যালয় এবং ভালো মানে সাবজেক্ট পাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। সো প্রথমে যদি আমি তোমাকে বলি, ইসলামিক বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে মানবিকের জন্য কিন্তু সেরা একটা বিশ্ববিদ্যালয় এবং টপ ক্লাস একটা ইউনিভার্সিটি। সো ওখানে কিন্তু মানবিকের জন্য স্পেসিফিকলি যেখানে কমার্স এবং সায়েন্সের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে না, শুধুমাত্র মানবিকের জন্যই সিট রয়েছে 627টি। সো তোমাকে একটু মাথায় রাখতে হবে 627টি সিট যেহেতু রয়েছে, এখানে তোমাদের যাদের 700-র মধ্যে পজিশন রয়েছে তোমরা নিঃসন্দেহে প্রথম মেরিটেই ইসলামী বিশ্ববিদ্যালয়ে একটা আসন অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে পারবা। তোমরা আসলে মানে প্রিপারেশন নাও যে তোমাদের প্রথম মেরিটে আসলে আসন চলে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। সো যাদের কিন্তু মোটামুটি 1500-র মধ্যে রয়েছে তোমরা আশা করতে পারো ভাইয়া 1500 বা 1300-1400-র মধ্যে রয়েছে, শিওরলি আশা করতে পারো যে তোমাদের আসলে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই ইসলামী বিশ্ববিদ্যালয়ে কোনো না কোনো সাবজেক্টে কোনো একটা আসন অবশ্যই নিশ্চিত করতে পারবা। সো পরবর্তীতে যদি দেখি গুচ্ছের ভিতরে টপ ইউনিভার্সিটি হচ্ছে বরিশাল ইউনিভার্সিটি, 2 নম্বরে রেখেছি, কারণ আসন সংখ্যা এখানে রয়েছে শুধুমাত্র মানবিকের জন্য 400 440টি। সো 440টি আসনের জন্য তোমার মোটামুটি যাদের 1200-র মতো পজিশন রয়েছে, প্রথম মেরিটেই তোমরা আসলে নিশ্চিত করতে পারবা যে গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে তোমাদের দ্বিতীয় নম্বর অর্থাৎ বরিশাল বিশ্ববিদ্যালয়ে তোমাদের আসন নিশ্চিত হয়ে যাবে মোটামুটি 1200-র মধ্যে থাকলে। এরপর হচ্ছে আমরা দেখব বেগম রোকেয়া ইউনিভার্সিটি রংপুর, ওটাতে কিন্তু আসন সংখ্যা রয়েছে ভাইয়া কয়টি? 366টি। সো 366টির বিপরীতে তোমার যদি 16 বা 1700-র মধ্যে হয় পজিশন, তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো তুমি প্রথম মেরিটে ইনশাল্লাহ ভাইয়া একটা মানে পজিশন নিশ্চিত করতে পারবা এই ইউনিভার্সিটিতে। সো পরবর্তীতে দেখো, আমি কিন্তু নোট করে আনছি, তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। সেটা হচ্ছে আমি বোর্ডে আসলে ভিডিও করি নাই, বোর্ডে ভিডিও করতে করতে আসলে হোয়াইট বোর্ডে ভিডিও করতে করতে আসলে বোরিং হয়ে গেছি। সো তোমাদের আসলে একটু ফ্রেশনেস দরকার, তাই আমি এখানে বসে ভিডিও করছি। তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই অবশ্যই ভাইয়ার কমেন্টে অবশ্যই কমেন্ট করবা, ভাইয়া সবসময় অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, তোমাদের সমস্যার জন্য সবসময় ভাইয়া পাশে আছি তোমাদের। সো পরবর্তীতে যদি আমরা দেখি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মাত্র 30টি সিট রয়েছে ভাইয়া। এটা একটু খেয়াল রাখো, তোমরা যাদের পজিশন একটু ভালো তোমরা কিন্তু এই ইউনিভার্সিটিগুলো স্কিপ করবা, কারণ এখানে সিট কম যেহেতু ফ্যাসিলিটিসটা আর্টসের জন্য অর্থাৎ মানবিকের জন্য একটু কম হবে, তাই তো। সো এইরকম কম থাকার জন্য তোমরা অবশ্য অবশ্যই অন্যদিকে ঝোঁকা উচিত আমি মনে করি। কাজী নজরুল ইউনিভার্সিটিতে সিট সংখ্যা রয়েছে ভাইয়া কত? 313টি। সো 313টি সিটের জন্য তোমার মোটামুটি 2000 পজিশনের মধ্যে যারা আছো তোমরা অবশ্যই অবশ্যই কাজী নজরুল ইউনিভার্সিটিতে একটা সিট নিশ্চিত করতে পারবা প্রথম মেরিটে তাও। সো তোমরা একটু মাথায় রাখবে এই বিষয়গুলো বা নোট করে রাখতে পারো। তোমাদের কিন্তু এখন আলাদা এক্সট্রা কোনো কাজ নেই, তোমরা যে ইউনিভার্সিটিগুলো আছে ওগুলো সম্পর্কে একটু ঘাটাঘাটি করবা, একটু ফ্যাসিলিটি সম্পর্কে অবগত হবা। গোপালগঞ্জ সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটির জন্য 355টা সিট রয়েছে, অনেক কিন্তু সিট। সো তোমরা যারা 2300-র মতো পজিশন রয়েছে তোমরা অবশ্যই অবশ্যই গোপালগঞ্জ ইউনিভার্সিটিতে প্রথম চান্সে চান্স পেয়ে যাবা। পরবর্তীতে আস্তে আস্তে ভালো ইউনিভার্সিটিগুলো অর্থাৎ বরিশাল বলো, বেগম রোকেয়া বলো, ওগুলাতে আস্তে আস্তে ভালো পজিশনে চলে আসবে ইনশাআল্লাহ, আশা করা যায়। সো গোপালগঞ্জের একটা কথা মাথায় রেখো, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু সাধারণত আর্টসের জন্য এবং কমার্সের জন্য সিট সংখ্যা একটু কম হয়। সো কিন্তু গোপালগঞ্জ ইউনিভার্সিটিতে অর্থাৎ সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে আর্টসের জন্য কিন্তু হিউজ একটা সিট রয়েছে ভাইয়া। তুমি ওই বিষয়টা একটু খেয়াল রেখে এখানে চয়েস দেবা, তোমরা যারা ভালো সাবজেক্ট এবং ভালো বিশ্ববিদ্যালয় প্রত্যাশা করো। এনএসটি অর্থাৎ নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তিতে 166টা সিট রয়েছে। তোমরা যারা 2500-র মধ্যে আছো বা 2500-র মধ্যে আছো তোমরা অবশ্যই আশা করা যায় যে প্রথম চান্সে নোয়াখালীতে কোনো একটা সাবজেক্ট তুমি নিশ্চিত করতে পারবা, আশা করা যায়। এরপর হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 33টা সিট রয়েছে এবং পাবনাতে রয়েছে 135টা সিট রয়েছে। সো তোমরা যারা 2700-র মধ্যে আছো মোটামুটি তোমাদের আশা করা যায় যে পাবনাতেও একটা সিট চলে আসবে মোটামুটি প্রথম মেরিটেই। এরপর হচ্ছে রবীন্দ্র ইউনিভার্সিটিতে 100 সিটের মতো রয়েছে, তোমাদের 2800 বা যাদের 2700 2800-র মধ্যে আছে, তোমাদের চলে আসবে। রাঙ্গামাটিতে একদম কম সিট সংখ্যা ভাইয়া, 6টা। যাদের পজিশন 5500-র অধিক বা 6000, তোমরা আবেদন করতে চাচ্ছ, অবশ্য অবশ্যই আমি বলবো এই 6টা সিটের জন্য তুমি আবেদন করে রাখো। ভাগ্য বা লটারি লাগতে কিন্তু বেশিক্ষণ সময় নেয় না। সো তোমাকে মাথায় রাখতে হবে এই 6টা সিটের জন্য 500 টাকা খরচ করতে ভালো ভালো শিক্ষার্থীরা কিন্তু দ্বিধায় পড়ে যাবে। সো তোমরা যারা ট্রিক্স কাজে লাগাতে চাচ্ছ, তোমরা চাইলে কিন্তু এটাকে আসলে চয়েস করতে পারো। এটা একটু ভেবে দেখবা ভাইয়া অবশ্যই। <coughs> সরি, জামালপুর ইউনিভার্সিটি, অর্থাৎ জামালপুরে কিন্তু 31টা সিট রয়েছে। তোমরা যাদের পজিশন একটু কম, তোমরা এগুলা টার্গেট করলে ভালো একটা অবশ্যই সাবজেক্ট পেতে পারো। পরবর্তী দেখো নেত্রকোনাতে 53টা সিট রয়েছে এবং তোমাদেরকে তো বললাম যে শেষে কিশোরগঞ্জ ইউনিভার্সিটিতে 26টা সিট রয়েছে। সো আমি একটু কথা অ্যাড করতে চাই এখানে, মানবিকের যারা রয়েছে তোমরা মোটামুটি 3000 পজিশনের মধ্যে থাকলে অবশ্য অবশ্যই ভাইয়া আশা করা যায় যে প্রথম চান্সে তুমি একটা সিট অবশ্যই নিশ্চিত করতে পারবা, অর্থাৎ প্রথম মেরিটেই। সো যাদের পজিশন একটু পিছনে 3000-এর উপরে, অর্থাৎ 4000, 5000 বা 6000-এর মধ্যেও রয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই মাথায় রাখবা এই বিষয়টা হচ্ছে মাইগ্রেশনের খেলা, মেরিটের খেলা। এখানে একটু ধৈর্য না ধরলে কিন্তু তোমার দিন শেষে আসলে ভালো কিছু বয়ে আসবে না। সো তোমাকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে থাকতে হবে। যার পজিশন একটু পিছনে, তোমরা অবশ্যই ধৈর্য ধরে থাকলে ভালো একটা ইউনিভার্সিটি এনশিওর করতে পারবা। আস্তে আস্তে কিন্তু তোমাদের ক্রমান্বয়ে আগাতেই থাকবে। সো আমি কিন্তু মানবিকের বিষয়টা নিয়ে ডিসকাস করেছি, সামনের দিকে ইনশাল্লাহ তোমাদের সাপোর্ট পেলে বা তোমরা যদি বলো যে ভাই আমাদের এই ইউনিট অর্থাৎ মানে সায়েন্সের জন্য অথবা কমার্সের জন্য কিন্তু একটা ভিডিও তৈরি করুন এরকম ভাবে, সো অবশ্যই অবশ্যই চেষ্টা করব পরবর্তী ভিডিওটা যাতে সায়েন্স এবং কমার্সদের নিয়ে হয়। তোমরা অবশ্যই ভাইয়ার সাথে থাকবা এবং সাপোর্ট করবা সবসময়। আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেকে কমেন্ট করো যে ভাইয়া মানে আমার পজিশন 5000-এর উপরে আছে, আমার কি একটা সাবজেক্ট আসবে? হ্যাঁ ভাইয়া, তোমার সাবজেক্ট আসবে, মোটামুটি নিশ্চিত থাকতে পারো, বাট তোমাদের একটু ধৈর্য ধরতে হবে। আর যার পজিশন অনেক পেছনে, তোমরা সেকেন্ড টাইমের প্ল্যান করতেছো, অবশ্যই অবশ্যই সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নিবা। তোমাদের সবাইকে ধন্যবাদ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।